আমি অপরাধ যদি করে থাকি এটা তিনশো টাকার মামলা হবে কিন্তু এটা ছাব্বিশশো টাকা হলো কেন আর যদি এভাবে আমরা জরিমানা দিতে থাকি ভিক্ষা করতে হবে রাস্তায় ফ্যাসিস আওয়ামী সরকারের আমলে ছিল তিনশো টাকা এবং পাঁচই আগস্টের পরে এসে আমাদের মামলায় এসে দাঁড়িয়েছে ছাব্বিশশো টাকা রাজশাহীতে ট্রাফিক পুলিশের বাড়তি জরিমানার প্রতিবাদে বিক্ষোভে নেমেছেন অটোরিকশা চালকেরা আগে তিনশো টাকা জরিমানা থাকলেও এখন দিতে হচ্ছে দুই হাজার টাকা চালকদের দাবি এটি সম্পূর্ণ অযৌক্তিক আগেই জরিমানা ছিল মাত্র তিনশো টাকা চালকদের অভিযোগ তাদের দৈনিক আয়ের তুলনায় এই জরিমানা অনেক বেশি ছাব্বিশশো টাকা যে মামলা ফ্যাসি সরকার আমলে এটা ছিল তিনশো টাকা কিন্তু বর্তমানে সেটা এখন ছাব্বিশশো পাঁচ হাজার ধাপে ধাপে সাড়ে সাত হাজার টাকা সামান্য পাঁচ টাকা ভাড়া দিয়ে মেরে তিনশো টাকা যদি আর্নিং হয় এই তিনশো টাকা গাড়িটা ডাম্পিং করে গাড়িটা আমাদের ডাম্পিং হয় যে ডাম্পিং এর কারণে সেই দিনের আয় রোজগারটা বন্ধ হয়ে যায় শূন্য পকেটে বাড়িতে ফিরতে হয় আর যদি আমরা দিতে থাকি তাহলে এক আমাদেরকে ভিক্ষা করতে রাস্তায় তাছাড়া গাড়ি দিয়ে দিতে হবে সরকারকে আর আমাদের রাস্তায় বসে ভিক্ষা করতে হবে শহরে এখন দুই শিফটে অটোরিকশা চলে অনেক সময় শিফট বদলের আগে গ্রাম থেকে আসা গাড়িগুলো শহরেই ধরা পড়ে ফলে চালকদের পুরো দিনের আয় বন্ধ হয়ে যায় একই কারণে গাড়ি আবার ধরলে জরিমানা হয় পাঁচ হাজার টাকা আর তৃতীয়বার সাত হাজার পাঁচশো টাকা আমি যদি অপরাধও করে থাকি এর জরিমানাটা ছিল আগে তিনশো টাকা এই ছাব্বিশশো টাকা কুল মূলে খেটে খাওয়া মানুষের ছাব্বিশশো টাকা করা হলো ক্রমান্বয়ে সাড়ে পাঁচ হাজার তারপরে সাড়ে সাত হাজার টাকা আমি অপরাধ যদি করে থাকি এটা তিনশো টাকার মামলা হবে কিন্তু এটা ছাব্বিশশো টাকা হলো কেন দ্বিতীয় আমার দুইটার সময় গাড়ি বন্ধ কোনো একটা রুগী নিয়ে হাসপাতালে এসেছে হাসপাতাল থেকে যে লোকটা বাড়ি যাবে বাড়ি যাওয়ার জন্য তাকে সময় দিতে হবে না একদম টাইম টেবিল এখন আধা ঘন্টা যদি পার হয় এই যে আমাদেরকে দেখে নিয়ে গাড়ি মামলা দেয় এই মামলা আমরা মানি না এটা অন্তত কম করে এক ঘন্টা সময় দিতে হবে গাড়িটা বের হয়ে যাওয়ার জন্য চালকেরা বলছেন এই টাকা তাদের পক্ষে দেওয়া সম্ভব নয় পূর্বে যে স্বৈরাচারী ফ্যাসিস আমিলিক সরকারের আমলে ছিল তিনশো টাকা এবং আর এই এই পাঁচই আগস্টের পরে এসে আমাদের মামলা এসে দাঁড়িয়েছে ছাব্বিশশো টাকা জরিমানা কমানো সহ এগারো দফা দাবি জানিয়ে তারা স্মারকলিপি দিয়েছেন ট্রাফিক বিভাগ জেলা প্রশাসক ও সিটি কর্পোরেশন প্রশাসকের কাছে আর এমপি ট্রাফিক বিভাগের উপ কমিশনার নূর আলম সিদ্দিকী জানিয়েছেন সফটওয়্যারে অটোমেটিক জরিমানা ধার্য হয় আমরা দেখলাম যে বেশ কিছু অটো চালক এবং অটো মালিকরা আমাদের এখানে এসেছে তাদের বেশ কিছু দাবি দেওয়া রয়েছে তার দাবি দেওয়ার মধ্যে একটা হচ্ছে যে আমরা যে মামলা দিই মামলা দুটো আমরা যে সফটওয়্যার আছে সে সফটওয়্যার ন্যূনতম মামলা হচ্ছে পঁচিশশো টাকা তারা চায় যে এটাকে যাতে বেশি কিন্তু হয় তবে আমার কাছে কেউ যদি পঁচিশশো টাকা মামলা নেওয়ার পর কেউ যদি আবেদন করে যে আমি পারছি না আমাকে কমাই দেওয়া হোক সেক্ষেত্রে তাদের কোনো ডিসকাউন্ট করে এই পদ্ধতি আমরা চলমান রয়েছে সেই সাথে আরো কিছু দাবি রয়েছে তাদের অটো স্ট্যান্ড তারপরে ভাড়া নির্দিষ্ট করণ তাহলে এই কাজগুলোর কথা বলেছে তো এই কাজগুলোর বিষয়ে আসলে আমরা ট্রাফিক বিভাগ শুধু একভাবে এই সমস্যার সমাধান করা সম্ভব না এটা একটা হোলিস্টিক অ্যাপ্রোচ এখানে অন্যান্য সংস্থা স্টেক হোল্ডাররা আছে সিটি কর্পোরেশন আছে বা অন্যান্য আছে আমরা তাদেরকে বলেছি যে এটা আমরা সিটি কর্পোরেশন ফান্ডে বলবো তারা তো সিটি কর্পোরেশনকে বলে বা অন্যান্য স্টেক হোল্ডার যারা আছে তাদেরকে বলে তাদের দাবি দেওয়া যেগুলো আমাদের পক্ষে সম্ভব করা সেগুলো আমরা চেষ্টা করব এদিকে চালকদের দাবি না মানলে আরও কঠোর কর্মসূচির হুশিয়ারি দিয়েছেন তারা